কী কী ম্যাটেরিয়াল লাগবে, কি কি কুন্দন বসাবেন আর কিভাবে নিখুঁত ফিনিশিং দিবেন, সব কিছু বিস্তারিতই দেখাবো এই ভিডিওতে। অনেক অনেক আপুরা আসলে কমেন্টে বলেছিলেন চুড়ি বানানোর পুরো A to Z video দিতে, তাই আজকে আমি দেখাবো কিভাবে রেশমি সুতা, কুন্দন আর স্টোন চেইন দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর ডিজাইনের চুড়ি বানানো যায়। তাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ছোট ছোট কিছু টিপস আপনার কাজকে অনেক বেশি সুন্দর ও প্রফেশনাল করে দেবে। কী খবর, কী অবস্থা সবাই? আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত কিন্তু ভালোই আছি। তো অনেক অনেক আপুদের আসলে রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা রাখছি সবাই ভিডিও জুড়েই থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর অবশ্যই অবশ্যই যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
আসলে অনেক
প্রিয় প্রিয় আপুরা আসলে আমাকে কমেন্ট করেছিলেন, যেমন নামাহার আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু এই চুড়ির বেস কোথা থেকে কিনবো। তো অনেক অনেক আপুদের আমি আসলে কমেন্টগুলো একসাথ করে দেখলাম যে ছোট্ট একটা ভিডিও দিলে আসলে মানে সবার উপকার হবে, কিন্তু ছোট ভিডিও কি দেয়া যায়? কারণ চুড়ির জন্য এত এত ম্যাটেরিয়ালস আসলে দরকার, যেটা আসলে মানে আধা ঘন্টা মানে কমসে কম তিরিশ মিনিটের একটা ভিডিও দিলে আপনাদের আসলে সব কিছু ডিটেলসে বলা যেত। তবুও আসলে আমি কম মানে চেষ্টা করেছি যে পনেরো ষোলো মিনিটের ভিতরে আসলে আপনাদের ডিটেলসে একেবারে প্যাকেজিং থেকে মানে চুড়ির বেস কোথা থেকে কিনবেন, কুন্দন কোথা থেকে কিনবেন, কতটুকু লাগবে, কীভাবে ডিজাইন করবেন, কিভাবে আসলে কুন্দন বসিয়ে ডিজাইন করবেন, তারপর কীভাবে প্যাকেজিং করবে, তারপর কীভাবে সেল করবেন, মানে পুরোটাই আসলে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আশা রাখছি আসলে আপনাদের কম বেশি হলে একটু হলেও উপকার লাগবে। তো প্রথমে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কি কি লাগবে, চুড়ির বেস, তারপর রেশমি সুতা লাগবে, কাটার লাগবে, আর লাগবে বি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ডেরগুলো। আর এ হচ্ছে আসলে কুন্দন দিয়ে চুড়ির যে খাজানা বলে না, এটা হচ্ছে খাজানা। তো এগুলো ছাড়া আসলে ডিজাইনের চুড়ি আসলে বানানো সম্ভব না। তো আমার কাছে যেগুলো আছে এটাই অনেকে দেখলে বলে এত কিছু দিয়ে আসলে কি করে। আসলে চুড়ির ম্যাটেরিয়ালস এত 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 যেগুলো আসলে আমি এখন পর্যন্ত আসলে কিনিই নি, কিন্তু যেগুলো আমার কাছে আছে মোটামুটি আসলে আমি যেগুলো দিয়ে ডিজাইন করি তো আপনারা মোটামুটি পছন্দ করেন সেগুলো আসলে সব কিছুই ভিডিওতে দেখাবো। এই সাদা কুন্দন মানে কালারিং কুন্দন, মানে mirror, stone chain, ball chain, মানে মানে এগুলো হচ্ছে যে ম্যাট কুন্দন, মিররের অনেক শেপ, পুঁতি, মানে এগুলোর শেপের কোনো অভাব নেই। তো আপনারা আসলে আপনাদের ডিজাইনের মতো, যেমন এই বল চেইনটিরই দেখুন দুইটা কালার, একটা হচ্ছে যে সোনালি কালার আর একটা হচ্ছে যে সিলভার কালার। আর হচ্ছে এই এরকমের কিন্তু এই ফেভিকলের যে দুইটা গাম, ওই দুইটাও আসলে আপনার লাগবে, যে যেটা দিয়ে আসলে কাজ করতে আসলে কমফোর্টেবল। তো আমি বেশিরভাগই বি সিক্স থাউজেন্ড বা সেভেন থাউজেন্ডটা দিয়ে আসলে কাজ করি, ওটা দিয়ে একটু তাড়াতাড়ি কাজ করা যায়। তো ফ্যাব্রিক্যালের যে ফেভিকলের যে গামটা ওইটা দিয়েও কাজের ফিনিশিং খুব খুব বেশি ভালো আসে, কিন্তু ওইটা দিয়ে কাজ করলে অনেকটা সময় নেয়। যেহেতু আসলে আমার ছেলের জন্য আসলে অতটা সময় আমি নিতে পারি না। দেখুন আমার সুতোটার কী অবস্থা করেছে আমার ছেলেটা, মানে আমি গুছিয়ে রাখলে আসলে আমার ছেলেটা এরকমই করে, মানে ধরে মানে পাকা ঝাক্কা করে, তো সুতাটা এলোমেলো হয়ে যায়। তো সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি, সে ছুঁড়ে ফেলে দিয়েছে, তো এরকমের হয়ে গিয়েছে। তো আপনারা এরকম সুতোটা কিন্তু বেনি করা থাকবে, তারপর ছুটিয়ে দুইটা মাথা গিট দিয়ে তারপর সুতোটা নেবেন, তারপর একটা চুড়ির বেজ নেবেন। তো চুড়ির বেজে কীভাবে সুতা পেঁচানো থেকে শুরু করে কিন্তু আমি সুতা প্যাকেজিং পর্যন্ত আসলে আপনাদেরকে পুরো ডিটেলসই ভিডিওতে শেয়ার করব। তো আপনারা কিন্তু ভিডিও জুড়ে অবশ্যই থাকবেন, আর অবশ্যই কিন্তু ছোট্ট একটা লাইক দেবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কতটুকু ভালো লেগেছে। তাহলে কিন্তু এই তো একটুখানি গাম নিয়ে নিয়েছি, তারপর কিন্তু একটু অপেক্ষা করবেন পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড, তারপর কিন্তু চুড়ির যে সুতোগুলো আমরা নিয়ে নিয়েছিলাম তারপর একটু লাগিয়ে দেবেন। এখানে পাঁচ সেকেন্ড বা সাত সেকেন্ড আপনাদের অপেক্ষা করতে বলার একটাই কারণ, আর সেটা হচ্ছে যে হলো মানে সুতোটা ভালো করে সেট হবে। শক্ত হয়ে গেলে তারপর যদি আপনি টানাটানি করেও আসলে চুড়ির বেজের সাথে সুতোটা পেঁচান তাহলে একদম পারফেক্ট হবে। এত এত আসলে ভালোবাসার মানুষদের আমি কমেন্ট মানে এত কমেন্টের আমি সবসময় রিপ্লাই করে থাকি। তো একটা আপু বলেছিল যে যখন চুড়ির ফাইনাল লুক দেখাবেন তখন ভালো করে আস্তে করে দেখাবেন, নয়তো দেখতে ইচ্ছে করে না, কারণ আপনাদের ফলো করে মানুষ শিখতে চায়। এত সুন্দর আসলে কমেন্টস, তাও আবার আমার হাতের তৈরি কাজ নেওয়া। আসলে আমাকে দেখে কেউ কিছু শিখছে বা শিখবে এই কথাটা শুনে সত্যি আমি নিজেকে সার্থক মনে করি, যে আমার মতো তুচ্ছ সাধারণ একটা মানুষ তার কাছ থেকেও কেউ কিছু শিখছে। আবার এত এত ভালোবাসার আপুরা আমাকে বিজনেসের জন্য বলেছে যে আমি নিজেই আসলে তাদের ভালোবাসায় অনুপ্রাণিত হয়েছি, তাদের ভালোবাসায় আসলে আমি একটু একটু করে এগোচ্ছি। তো সব ভালোবাসার ভিউয়ার্স আর সব আমার প্রিয় প্রিয় আপুদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই আমাকে একটু একটু করে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিয়ে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবেন। তো সবার জন্যই আসলে আমি সবসময় শুভকামনা করি, তারা যেন মানে তাদের জায়গা থেকে সফল হয়। তো আসলে আমি সফল হই আর না হই মানে সেটাতে আসলে আমার কিঞ্চিত পরিমাণও দুঃখ নাই যে আমার হাতের কাজ আমার ভিউয়ার্সরা এত এত পছন্দ করে, তাই আমার সব থেকে বড় একটা পাওয়া।
এই আসলে।
তো এই আপুটা আসলে খুব অভিমান করেই আসলে কমেন্টটা করেছে যে স্পিডটা বাড়িয়ে দেই। আসলে যদি স্পিডটা না বাড়িয়ে দেই তাহলে তো আসলে দুই ঘন্টার টাইম লেগেছে আমার এই চুড়িটা বানাতে বা সুতা পেঁচাতে, সব কিছু ডিটেলসে দেখাতে গেলে। সেই দুই ঘন্টা কি ভিডিও দিলে আপনারা দেখবেন? দেখবেন না। কাট ছাট করে যদি তিরিশ মিনিট দেই তাহলেও আপনাদের মানে মাথা খারাপ হয়ে যাবে, এত লং ভিডিও দেই কেন? তো দেখুন কত পারফেক্টভাবে আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কীভাবে সুতোটা ফিনিশিং দিবেন, কতটা সুন্দর করে চুড়িটার সাথে যদি সুতো দিয়ে আসলে বেসটার সাথে সুতোটা পেঁচান তাহলে এরকম সুন্দর একটা লুক আসবে। যত সুতোটা আসলে ফিনিশিং ভালো দেবেন তত আসলে সুতো দিয়ে কাজ করেন বা কুন্দন দিয়ে কাজ করেন, যা দিয়ে কাজ করেন মানে একদম পারফেক্ট একটা লুক আসবে। তাই আপনারা সব প্রথমে চুড়ি তৈরি করার আগে এইটার দিকেই লক্ষ্য রাখবেন যে চুড়ির বেজ যতটা সুন্দর করে সুতা পেঁচাতে পারবেন চুড়ির লুকটা ততটা সুন্দর আসবে। তো আমি কিন্তু মোটামুটি চুড়ির সুতা পেঁচিয়ে নিয়েছি। এবার কি কি লাগবে সেগুলো আমি একটু একটু করে কাটিং করে তারপর আপনাদের সব কিছুই আসলে ডিটেলসে বলবো। তো আজকে কিন্তু স্টোন চেইন, বল চেইন আর দুই রকমের কুন্দন দিয়ে আসলে আমি চুড়ির ডিজাইনটা করব। তো আপনারা কিন্তু দেখতেই থাকুন, আমি কিন্তু গুনে গুনে মেপে মেপে সব কিছু কাটিং করে তারপরে একসাথে সিরিয়ালে আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি, যাতে আসলে কাজ করতে গেলে সুবিধা হয়। এরকম কিন্তু আমি আসলে করে থাকি, আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা আসলে ফলো করতে পারেন। একটু একটু করে গুছিয়ে তারপর কিন্তু আমি এভাবে রেখে রেখে তারপর কাজটা করি, যাতে একদম পারফেক্টভাবে একটা মানে ফিনিশিং দিতে পারি। চুড়ির ডিজাইনটা করতে গেলে হয়তো বা মাঝে সাঝে আসলে গুঁড়িয়ে যায়। তো আপনারা যদি এভাবে আসলে সব কিছু কাটিং সাটিং করে রেখে দেন, তারপর কিন্তু একটা একটা করে কুন্দন বসিয়ে খুব সুন্দর করে আসলে মাথাটা ঠান্ডা করে আসলে ডিজাইনটা করতে পারবেন। তো অনেকে আসলে বলতে বলেছে বা একটা আপুর ভিডিওতে আমি দেখেছিলাম হয়তোবা ফেসবুকে। তো দেখুন কত স্বপ্নূরের সংসার যে নূর আপু, সে মানে কত বড় একজন মাপের মানুষ, তার ভিডিও আমি সবসময় আসলে দেখে থাকি। এত এত বড় বড় আপুদের আসলে ভালোবাসা আমি পেয়েছি। আরও অনেক আপুরা আছে যাদের নাম আমি নাই বললাম, আসলে নাম বললে আমার ভিডিও আরও আধা ঘন্টা লাগবে, তাহলে কাজ সম্বন্ধে আসলে কিছুই বলতে পারবো না। মানে এত এত বড় বড় আপুদের কমেন্টসের ভালোবাসা পেয়ে আসলে সত্যি আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করছি যে আসলে ঘরে বসেও যে হাতের কাজ দিয়ে এত মানুষের ভালোবাসা পাওয়া যায়। আসলে কদর তো আসলে ঘরের মানুষে কেউই জীবনে করলো না, আত্মীয় স্বজন বলেন বা যারাই বলেন, এই কী করো না করো এটা নিয়ে মানে তুচ্ছ তাচ্ছিল্য করি আসলে আমাদের যারা ঘরে বসে আমরা টুকটাক কাজ পারি তারা আসলে নিজেরা অনুপ্রাণিত হতে পারি না। কিন্তু এই মানে ইউটিউবে যদি না আসতাম তাহলে আসলে বুঝতেই পারতাম না যে আমাদের আসলে হাতের কাজ মানুষ এত পছন্দ করবে বা এত ভালোবাসা তারা আমাদের দিবে। তো এই একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার কথা এবং কাজ দুইটাই তার খুব খুব বেশি ভালো লাগে। আসলে এত সুন্দর কমেন্টস পাওয়ার পর কেমন করে আসলে আমি আসলে ভিডিও না দিতে পারি। তো এগুলো সব কমেন্টস আসলে চুড়ি নিয়ে এসেছিলো, তাই চুড়ির ভিডিওটাই কিন্তু আমি আপনাদের শেয়ার করেছি। তো আমি কিন্তু স্পিডটা কমিয়ে দিয়েছি। ওই আপুটা আসলে একটু অভিমান করেই আসলে কমেন্টটা লিখেছিলেন যে স্পিড বাড়িয়ে দিই। তো স্পিড না বাড়িয়ে দিলে কিন্তু তিরিশ চল্লিশ মিনিট ভিডিও হয়ে যাবে। তো আপনি যদি সেই আপুটা আসলে আমার ভিডিওটা দেখবে কিনা জানি না। তো অনেক আপুদেরই আসলে থাকে যে এত তাড়াহুড়ো করে ভিডিও দেন কেন। আসলে তাড়াহুড়ো করে ভিডিও দেই না, কারণ লং ভিডিও হয়ে গেলে আসলে কেউই দেখতে চায় না। আর আমার জীবনের এই আমার এক থেকে এক বছর দুই মাস হচ্ছে আমার চ্যানেলের বয়স। তো এই ফার্স্ট আমার এত বড় একটা ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি। জানি না আমার মানে ভিউয়ার্সরা কতটুকু পছন্দ করবে। আসলে ডিটেলসে সব কিছু বলতে গেলে ভিডিও লংটা তো অবশ্যই বেশি হয়ে যাবে। তো এই কুন্দন দিয়ে কিন্তু এক আপুর ভিডিওতে আমি দেখেছিলাম ফেসবুকে হয়তো বা যে কুন্দন দিয়ে সে আর পাঁচ বছরের একটা বাচ্চাও আসলে পারে, সে আর কি সে ডিজাইন। আসলে আমি বলবো কি যে কোনো কাজই আসলে আপনি করেন না কেন সেটা যদি নিখুঁত বা সেটা যদি ফিনিশিং ভালো না আসে তাহলে পাঁচ বছর কেন, আশি বছরের একজন অভিজ্ঞ মানুষ হয়েও আসলে সে মানে হয়েও লাভ নাই। কারণ এই কুন্দন দিয়ে সবাই কাজ পারে। আমি আমার মেয়েকেও বললে সেও ডিজাইনটা করে দেবে, কিন্তু এই যে গাম দিয়ে এত সুন্দরভাবে ফিনিশিংটা আনার জন্য কিন্তু মানে খুবই নিখুঁত হাতের একজন মানুষ হতে হবে, অনেক ধৈর্যশীল হতে হবে, প্লাস ভালোবাসা থাকতে হবে, ইচ্ছে ইচ্ছে থাকতে হবে। তা না হলে এত ধৈর্যের কাজ আসলে কেউ অতটা সুন্দর করে আসলে আনতে পারে না। আমি কিন্তু মোটা বালা দুইটা ডিজাইন করে নিয়েছি, কতটা সুন্দর মাশাআল্লাহ। আমার আসলে চুড়ির কাজ দেখে আমারই ভালো লাগে। যতক্ষণ না আপনার চুড়ির ডিজাইনটা আপনার ভালো না লাগবে ততক্ষণ কিন্তু আপনাদের ভিউয়ার্সদের বা আপনার ভিউয়ার্সদের আসলে পছন্দ হবে না, বা আপনার কাস্টমার্সদেরও পছন্দ হবে না। যতক্ষণে আপনার নিজের ভালো লাগছে যে আসলেও চুড়ির ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে, তাহলে কিন্তু আসলে আপনার চুড়ির বুঝবেন যে ডিজাইনটা আসলে সুন্দর হয়েছে। এই গামটা আসলে লাগানোর অনেক নিয়ম আছে, আপনি কম করে লাগান বা বেশি করে লাগান, কিন্তু এদিক ওদিক ছড়ানো যাবে না। যদি ছড়িয়ে ছড়িয়েই ফেলেন তাহলে কিন্তু ডিজাইনটা একদম বাজে দেখাবে। তাই এটা খুবই ধৈর্য সহকারে আসলে ডিজাইনটা করতে হয়। সেটা পাঁচ বছরের বাচ্চা কোনো মতেই আসলে পারবে না। ডিজাইন হয়তো বা চুড়ির উপরে আসলে কুন্দনটা বসাবে ঠিকই, কিন্তু আশেপাশে যে গাম লেগে থাকবে ওইটা সাদা হয়ে গেলে একদম বাজে দেখায়। তো আসলে যারা হাতের কাজের কদর জানেন না তাদেরকে আসলে বললে কিছুই হবে না। তো আপনারা আসলে যেটা হাতের কাজ, আমি ম্যাক্রামের দড়ি নিয়ে কাজ করি, টেবিল ম্যাট, ওয়াল হ্যাঙ্গিং, আরও নতুন নতুন অনেক বড় বড় প্রজেক্ট আমি হাতে নিয়েছি। তো মাশাআল্লাহ সবাই আমার কাজের অনেক প্রশংসা করছে। তো এই চুড়ি নিয়েও আসলে অনেক প্রশংসা পেয়েছি। দেখুন কতটা কিউট লাগছে আর কতটা এলিগেন্ট, মানে কতটা সুন্দর একটা লুক এসেছে, কালার কম্বিনেশন দুটোটাই জাস্ট ওয়াও। তো এরকম যদি কাজের ফিনিশিং আসলে আপনারা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য, ইচ্ছা, ভালোবাসা মানে তিনোটাই দরকার। যেহেতু আসলে আমি চুড়িটা আসলে এইমাত্র বানিয়েছি তাই পরতে একটু আমি কিন্তু একটু আস্তে আস্তে পরেছি, কারণ কুন্দনগুলো এলোমেলো হয়ে গেলে কিন্তু আবার বাঁকাতেরা হয়ে যাবে। তো আমি একটু পরিও দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগে। তো আমার হাতটা সুন্দর না তাই কিন্তু দেখতে অতটাও ভালো লাগে না, কিন্তু আপনাদের যারা আসলে হাতের গোলগাল হাত আছে তারা কিন্তু অনেক সুন্দর লাগবে। যারা একটু কালারিং কালারফুল আসলে পছন্দ করেন <clears throat> তারা কিন্তু আসলে এরকম চুড়ি বানিয়ে যে কোনো আউটলুকে আসলে আসলে আপনি নিজেকে সাজিয়ে তুলতে পারবেন।
যে কোনো আসলে আউটলুকই
তো এই কালো চুড়িটা কিন্তু ডিজাইন করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিও লং অনেক বড় হয়ে যায় তাই আজকে দেখালাম না। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম চুড়ির ম্যাটেরিয়ালসের কোনো অভাব স্বভাব নেই। তো আমার কাছে যেগুলো ছিল এটা দেখাতে মনে ছিল না। তো এইগুলো কিন্তু হচ্ছে গিয়া জরি লেস, আরও হচ্ছে গিয়া আরও লেস আছে, অনেক অনেক লেস আছে যেগুলো আসলে চুড়িতে ব্যবহার করা হয়। তো এগুলো কিন্তু অনলাইনে এখন অহরহ পেজ আছে, আপনারা ফেসবুকে একটু সার্চ দিলে হবে চুড়ির ম্যাটেরিয়ালস লিখে, তাহলে কিন্তু অনেক পেজ আসবে। আমি অনেক আগে নিয়েছি তাই অতটা মনে নেই যে কোন পেজ থেকে নিয়েছিলাম। অনেক আপুরা আসলে কমেন্ট করেছিলেন যে কোন পেজ থেকে নেবেন, নিয়েছি, তো আমার আসলে মনে নেই। তো এগুলো আসলে আমি কিছুদিন হলো আসলে বানিয়ে বানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সেল করিনি। অনেক আপুরা আবার কমেন্ট করেন যেগুলো সেল করি কিনা। আসলে হ্যাঁ আপুরা, আমি কিন্তু এগুলো সেলও করে থাকি।
একদম রিজনেবল প্রাইসে আসলে আমি সেল করে থাকি। আর আমার ভালোবাসার ভিউয়ার্সরা যদি নিতে চান তাহলে তাদের জন্য আরও রিজনেবল থাকবে, সাথে কিন্তু একটা গিফটও থাকবে। তো আপনারা কিন্তু আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমার ফেসবুক পেজের হচ্ছে নাম হচ্ছে শারনস ক্রিয়েশন। তো আপনারা চাইলে সেখানে আসলে ইনবক্স করতে পারেন। এক একটা ডিজাইন আসলে এক এক রকম, আপনারা আসলে চাইলে নিজেদের মতো মানে খুব সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। তো এই চুড়িগুলো কিভাবে সেল করবেন অনেকেই বলেছেন, আসলে এইগুলো সেল করে থাকে কেউ তো অফলাইনে করবেন, কেউ অনলাইনে করবেন। অনেকে আছে, এক আপু বলেছিল অনেক আগের একটা কমেন্টে যে অনলাইনে আমি করতে চাই না, আমি অফলাইনে করতে চাই। সে আমাকে আসলে ফেসবুক ও ফেসবুকে আসলে ইনবক্সে আসলে আমাকে যোগাযোগ করেছিলেন। তো তাকে আমি বলেছিলাম যে আপু সমস্যা নাই, আপনি আশেপাশের মানুষের কাছে দেখেন, আপনার বান্ধবীদের কাছে দিয়ে দিয়ে দেখেন, তারপর আশেপাশে যদি দোকান থাকে সেই দোকানে আসলে আপনি একেবারে মানে যতটুকু আপনার খরচ হয়েছে অতটুকু রেখে মানে কিছু প্রফিট রেখে আপনি ছেড়ে দেবেন, যে এটা ছাড়া আপনার যতটা বেচতে পারবেন পুরোটা আপনাকে আমি দিয়ে দেবো। তো আপনার যতটুকু খরচ হয়েছে একটা চুড়ি বানাতে, অনেক আপু আবার জিজ্ঞেস করেছে এই চুড়ি চুড়ির দাম নির্ধারণ করেন কিভাবে। তো এটা নিয়ে যদি আপনাদের আরও কনফিউশন থাকে তাহলে এটা নিয়ে পরবর্তী একটা ভিডিও আমি শেয়ার করব, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন, কারণ এত কিছু আসলে এক ভিডিওতে কোনো মতেই সম্ভব না। তো এভাবে কিন্তু আসলে প্যাকেজিংটা করে নেবেন, খুব সুন্দরভাবে প্যাকেজিং করলে আসলে চুড়ির লুকটা আরও সুন্দর লাগে। তো এই যে প্যাকেটগুলো, এগুলো কিন্তু আমি পিস হিসেবে কিনেছি, দুই টাকা পিস করে নিয়েছে, হয়তো বা বেশি নিয়েছে হয়তো বা কম নিয়েছে, আমি জানি না। আসলে এগুলো সব কিছুই তো বাহির থেকে কেনা, অনেকটা আবার ওর আব্বু আসলে দোকান থেকে নিয়ে এসেছে, তাই আমার অতটা ভালো মনে নেই। আসলে এক একটা চুড়ির ডিজাইন দেখলে মনটা ভালো হয়ে যায়, আর হাতের কাজের জিনিসের প্রতি আলাদা একটা ভালোবাসা আসলে সৌন্দর্য লুকিয়ে থাকে। যারা মানে হ্যান্ডিক্রাফটের কাজ পছন্দ করেন শুধু তারাই আসলে এর মর্মতা বা ভালোবাসা বুঝবে। তো আমি কিন্তু সবসময় চাই ঘরে বসে আসলে আমরা নারীরা টুকটাক যদি এরকম ছোটোখাটো বিজনেস করে থাকি, অফলাইনে হোক অনলাইনে হোক, তাহলে একদিন না একদিন সফল অবশ্যই হব। আসলে আমার কাজটাও যে মানে অতটা সুন্দর সেটা আমি বলবো না, কিন্তু আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেন বিধায় কিন্তু আমি আপনাদের আসলে ছোটোখাটো টিপস দিয়ে থাকি। তো এগুলো কিন্তু আপনারা আশেপাশের দোকানে সেল করতে পারেন, যে কিছু প্রফিট রেখে ছেড়ে দিবেন, যে আপনি বেচতে পারলে এর থেকে বেশি যে কয় টাকা বেচবেন ওগুলো আসলে আপনি নিয়ে নেবেন। তো এরকম করলে কিন্তু আপনার আসলে অনলাইনের থেকে অফলাইনেও ভালোই বিক্রি হবে। আমি কিন্তু দোকানেই বেশি সেল করে থাকি। তো এই তো আমার আজকের ভিডিও, জানি না কতটুকু আপনাদের পছন্দ হয়েছে, তো কার কতটুকু পছন্দ হয়েছে আর কার কতটুকু উপকার হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।